রাজস্থানের ভিলওয়াড়া থেকে চিতোরের দর্শনের উদ্দেশ্যে রওনা হলাম। ভিলওয়াড়া থেকে চিতোরের দূরত্ব খুব একটা বেশি নয়, খুব বেশি হলে বাই ট্রেন 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। চিতোরের কথা আমরা অনেকেই ইতিহাসে পড়েছি ছোটোবেলায়। চিতোরের রানা মহারানা প্রতাপ, ওই দূরে দেখুন পুরো যে যতটা দেখা যাচ্ছে স্টেশনের যে ওভারব্রিজ, সেখান থেকে ছবিটা তোলা আমার। মানে কমসে কম 8 থেকে 10 কিলোমিটার মনে হচ্ছে লম্বা, এতটা মানে বিস্তৃত একটা বহু উঁচু পাহাড়ের উপরে তৈরি দুর্গ। তো স্টেশনের বাইরে আসতেই অটোওয়ালারা যেমন ছেঁকে ধরে সেরকম ছেঁকে ধরলো যে কোথায় যাবেন, কত করবেন। যেহেতু আমি একা, সেহেতু একটু দাম বাড়িয়ে 750-800 টাকা ডিমান্ড করছিল। তো এদিক সেদিক করে 350 থেকে 300-তে নেমে এলো। 300-তে সে রাজি হলো আমাকে ঘুরিয়ে দেখানোর জন্য। এখান থেকে স্টেশন থেকে নিয়ে যাবে, আবার স্টেশনে এসে ফিরে যাবে। কমসে কম 2 থেকে 3 ঘন্টা সময় নেবে সে। আর দুর্গে ঢোকার আগে একটা টিকিট কাটতে হয়, যেটার মূল্য হচ্ছে 40 টাকা। সেটা প্রতিজনে 40 টাকা হিসাবে সেটা আপনাকে ডাইরেক্টলি পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো মোটামুটি আপনি ধরতে পারেন 350 টাকাতে ডিল ফাইনাল হলো। এই হচ্ছে তার ভিউ। চিতোরের দুর্গের উপর থেকে শহরটাকে ঠিক কীরকম দেখতে লাগে সেই ভিউটা দেখুন আপনি একবার। কতটা উপর থেকে দেখলে এই বড় বড় বিল্ডিংগুলো শহরের এরকম ছোট্ট ছোট্ট মনে হয়, আপনি বোঝার চেষ্টা করুন যে কতটা উচ্চতা এর। দেখুন, দুর্গে ওঠার একটাই রাস্তা, আবার বেরোনোর রাস্তা আরও ঠিক উল্টো দিকে। তো ইতিহাসের যে আমাদের প্রাচীন ইতিহাস যে আমরা জেনেছি বা পড়েছি যে আলাউদ্দিন খিলজি বা বখতিয়ার খিলজি তাদের আক্রমণের হাত থেকে চিতোরের সম্রাট বা তার সাম্রাজ্যকে রক্ষা করার জন্য এই বিশাল বিস্তৃত এক দুর্গ নির্মাণ করেছিলেন। তাতেও শেষ রক্ষা হয়নি। তো সেই গল্পটা আমাকে নতুন করে আর বলার কিছু নেই যে চিতোরের মহারানী যে জহরব্রত মতো, অর্থাৎ যে একসাথে হাজার হাজার নারী যে সেই চিতোরের দুর্গের মধ্যেই আত্মাহুতি দিয়েছিলেন, তারও ইতিহাস এই দুর্গের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে। সেই জায়গাটা একটু পরেই আপনাকে যাব। এই দুর্গের মধ্যে কমসে কম নয় নয় করে 7 থেকে 10টা, আরও বেশি হবে অ্যাকচুয়ালি টুরিস্ট প্লেস আছে দুর্গের ভিতরেই। কিন্তু গোটা দুর্গটাই আপনার বাই অটো ঘুরতে হবে, কোনো পায়ে হেঁটে ঘোরার কোনো প্রয়োজন নেই। সেই জন্য সুন্দরভাবে বিস্তৃত রাস্তা বা বানানো আছে। প্রতিটা পয়েন্টে আপনাকে দুর্গে অটো করে বা যে গাড়ি করেই আপনি যান সেই গাড়ি করে যাবেন। এটা একটা মন্দিরের সামনে দূর থেকে ছবিটা তোলা, কৃষ্ণ মন্দির। বহু মন্দিরই এখন ভগ্নপ্রায় অবস্থা। সমস্ত মন্দিরের চতুর্দিকে হনুমান, শ্রী হনুমান তার বংশ বিস্তার করে রেখে দিয়েছেন। বা দেখুন তার পুরনো ভাস্কর্য, তার স্থাপত্য, যে খোদাইয়ের কাজ। কৃষ্ণ মন্দির দুর্গের ভিতরে অপূর্ব তার কারুকার্য, অপূর্ব। সেই কত পুরানো তার কারুকার্য এখনও সেই সুন্দরভাবে সে দাঁড়িয়ে আছে। সেটা দেখলে চিতোরের দুর্গে চিতোরের মহারানা প্রতাপ তার সাম্রাজ্যকালের যে নিদর্শন বুঝতে পারা যায়। মন্দিরের সামনে আমি পা পা করে ঘুরতে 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 পৌঁছে গেলাম সেই একটা বিভিন্ন রকম জায়গাতে রয়েছে। দেখুন ভৈরবজির মূর্তি, এটা হচ্ছে যুদ্ধ জয়ের একটা স্মৃতিস্তম্ভ। যুদ্ধ জয়ের স্মৃতিস্তম্ভটি একটা আলাদা নাম আছে। এইটিকে বলা হচ্ছে যে অনেকটা ডমরুর মতো তৈরি, ডমরুর আকারে, অর্থাৎ দুটো দিক যে এই যে মিনারটি বানানো হয়েছে সেই মিনারটির উপরেও দিকটাও চওড়া, আবার নিচের দিকটাও চওড়া, মাঝখানটা কিন্তু অপেক্ষাকৃতভাবে সরু। ভালো করে দেখে লক্ষ্য করলে বোঝা যায় জিনিসটা। ছবিতে হয়তো অত ঠিক বুঝতে পারা যাচ্ছে না। কমসে কম 190, 100 ন, কমসে কম 90 মিটার এটা উঁচু। আর সেই সময়কার গাইড অনুযায়ী, গাইডের কথা অনুযায়ী 90 লক্ষ টাকা খরচা হয়েছিল। তো মানে সেই সময়কার 90 লক্ষ টাকা আজকের কত কোটি বা কত হাজার কোটি টাকার সমান হতে পারে আপনি ক্যালকুলেশন করে বুঝতে পারবেন। শহীদ বা যুদ্ধ জয়ের যে স্মৃতিস্তম্ভটি, সেটি উপর থেকে নিচে পর্যন্ত অসংখ্য তার সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্যে ভরা। এই হচ্ছে সেই বিখ্যাত বা এক জায়গা যেখানে জহর মহারানী, তার সঙ্গী সাথী বা দুর্গে অবস্থিত সমস্ত নারীরা নিজেদের মান সম্মান ইজ্জত বাঁচানোর জন্য এখানে আগুন জ্বালিয়ে সেই আগুনে আত্মাহুতি দিয়েছিলেন। কয়েক হাজার কয়েক তার সম্পূর্ণ ঘটনা ইতিহাস থেকে আপনি জানতে পারবেন।
এই হচ্ছে সেই স্থান, এখন সম্পূর্ণ ভরাট করা আছে। গাইডের কথা অনুযায়ী এই জায়গাটি ছিল এক বহু অনেকটা গভীর জায়গা। সেই গভীর জায়গা অনেকটা নিচু, সেই নিচু জায়গার মধ্যে সমস্ত আগুন জ্বালিয়ে তার মধ্যে সবাই আত্মাহুতি দিয়েছিলেন।
খুবই দুঃখজনক ইতিহাসের সাক্ষী বহন করছে এটি।
বহু স্তম্ভ অনেক ভগ্নদশাপ্রাপ্ত হয়ে গেছে। যে ধরনের আমাদের ভারত সরকারের তরফ থেকে যে মেনটেনেন্স করা উচিত তার খুবই কমতি লক্ষ্য করলাম। বহু জায়গাতেই ভগ্নদশাপ্রাপ্ত জায়গা, মিনার, স্মৃতিস্তম্ভ সঠিকভাবে তার রক্ষণাবেক্ষণ করা হয়নি। বিভিন্ন জায়গা থেকে আমি ছবিগুলো তোলার চেষ্টা করেছিলাম। সূর্য প্রায় অস্ত যেতে বসেছে। হ্যাঁ, এই দুর্গটির খোলা থাকার সময় হচ্ছে যতক্ষণ সূর্য থাকবে, সানসেট পর্যন্ত এই দুর্গ খোলা থাকবে। সানসেট হওয়ার পরেই এই দুর্গ বন্ধ হয়ে যাবে। তো সেই হিসাবে ক্যালকুলেশন করে আপনি যদি যান, তার পরিকল্পনাটা সঠিকভাবে করবেন। আর এই দুর্গটি সম্পূর্ণভাবে ঘুরে দেখতে আপনার কমসে কম 2.5 থেকে 3 ঘন্টার সময় লাগবে। সেই পরিমাণ সময় হাতে নিয়ে তবে আপনি যাবেন। এ দেখুন কতটা গভীর। একদিকে এখন এই ঢালান মনে হচ্ছে, কিন্তু খালি চোখে দেখলে, সামনে থেকে দেখলে এর যে কতটা খাড়াই উচ্চতা সেটা বোঝা যায়। ক্যামেরাতে হয়তো ঠিক সঠিকভাবে আপনাকে আমি বোঝাতে পারছি না। এই হচ্ছে তার লাস্ট দেওয়াল, চিতোরের দুর্গের লাস্ট দেওয়াল। এর সামনেই হচ্ছে গভীর খাই। 360 ডিগ্রি আপনাকে ভিউ দেখালাম। দেখুন, এই হচ্ছে তার পরিসর। বহু দূর থেকে, স্টেশন থেকেও এই দূর থেকে কমসে কম 8-10 কিলোমিটার দূর থেকে এই চিতোর দুর্গকে দেখা যায় স্টেশন থেকে। স্টেশনে নেমেই আপনি পরিষ্কার দেখতে পাবেন। যদি ওয়েদার ভালো থাকে, সেখান থেকে আপনার যদি জুম রেঞ্জ ভালো ক্যামেরা থাকে, আপনি সেখান থেকে ফটোগ্রাফি করতে পারবেন। এই এত উঁচু পাহাড়ের উপরেও কিন্তু একটা সুন্দর ঝর্ণা ঠিক নয়, কিন্তু সেখান থেকে অনবরত জল বেরিয়ে আসছে। এই সামনে যে জলটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেই গোমুখ বলছে। গোমুখ মানে যে হিমালয়ে যেখান থেকে গঙ্গা বা গঙ্গোত্রী হিমবাহ, সেই গোমুখ নয়, কিন্তু এর নাম হচ্ছে গোমুখ। তো এই চিতোরের দুর্গের মধ্যে একটি জায়গা থেকে অনবরত ঝর্ণা বা জল বেরিয়ে আসছে, সেই জলই এখানে জমা হচ্ছে। প্রথমে আমি যে ভাবছিলাম যে হয়তো কোনো পাইপ লাইন বা পাম্প করে নিচে থেকে জল এখানে পাঠানো হচ্ছে, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। সময় বিভিন্ন টুরিস্টদের কাছেও জানতে পারলাম বা গাইডদের যে বক্তব্য শুনলাম, তারাও প্রতিটা বললো যে এটা অ্যাকচুয়ালি প্রাকৃতিক জল, এটা এখানে কোনো পাম্প লাইন বা পাইপ লাইন বসানো হয়নি, যার জন্যে বা নিচে থেকে জল পাম্প করে উপরে পাঠানো হচ্ছে, এরকম কোনো কিছু নয়। এই পুরো ঝর্ণাটাই, পুরো যে জলের উৎসটা সম্পূর্ণটাই হচ্ছে প্রাকৃতিক। সেই প্রাকৃতিক জল এখানে জমা হয়ে আছে, একটা সুন্দর লেকের মতো সৃষ্টি হয়েছে এই পাহাড়কে কেটে। দেখুন সূর্য, দেখো সূর্য অস্ত করার সময় হয়ে আসছে, কত সুন্দর লাগছে দেখুন। ওই নিচে একটা মন্দির আছে, সম্পূর্ণ নিচেটা জুম করে দেখাচ্ছি আপনাকে, দেখুন। এটাই হচ্ছে যে দুর্গের লাস্ট, একদম শেষ সীমানা, যে প্রাচীর দেয়া আছে তার নিচেই কিন্তু সম্পূর্ণ গভীর একটা খাদ, সেই যে জল বললাম জমা হয়ে আছে তার পাড়েই আমি দাঁড়িয়ে ছিলাম কিছুক্ষণ। অপূর্ব তার দৃশ্য। আর যে ধরনের পাথর কেটে তৈরি করা হয়েছে, পাথরের রং হচ্ছে কালো না, একটা অদ্ভুত সোনালি রঙের একটা পাথর, লালচে রঙের একটা পাথর। হ্যাঁ, দেখুন কি সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে একদম। সূর্য ডুবতে চলেছে, অপূর্ব তার সুন্দরতা। সারা শহরটাকে, চিতোরের সারা শহরটাকে সেই দুর্গ থেকে সম্পূর্ণভাবে দেখা যায়। তাই বুঝতে পারছেন আজকে শহর আছে, কিন্তু আজ থেকে যে প্রাচীন যুগে এই শহর, এই দুর্গটা নির্মিত হয়েছিল, তখন কত দূর বিস্তৃত পর্যন্ত লক্ষ্য রাখার জন্য সেই সেফটি বা নিরাপত্তা, সাম্রাজ্য, চিতোর সাম্রাজ্য চালানোর জন্য যে নিরাপত্তা বিষয়ক ব্যাপারটি, তার জন্য এই দুর্গ তৈরি করা হয়েছিল। এই দুর্গ থেকে সারা চিতোর দৃশ্য এইভাবে দেখা যায়। বাইরের দেশের থেকে যে আক্রমণাত্মক যারা এসেছিলেন তাদেরকে ঠেকানোর জন্য, তাদের আক্রমণ প্রতিরোধ করার জন্য এই চিতোর দুর্গটি নির্মিত হয়েছিল। সন্ধে হয়ে এসছে, বাঁদরের দল এক কাছে বসে এবার গুটি সুটি মেরে বসার সময় হয়ে এসছে। বাঁদর একটা ছোট্ট বাচ্চা ব্রিজের এই বাঁধের ওপরে খেলা করছে, দেখুন কি সুন্দর, আহা হা আহা কি সুন্দর, ছুটে মায়ের কাছে চলে গেল।
এই হচ্ছে সেই জহরের স্থান, যেখানটা পুরোটা আপনি পড়লেই বুঝতে পারবেন। তার একটা স্ক্রিনশট দেওয়া আছে যে এইখানে সমস্ত চিতোরের যে রানী বা তার সঙ্গে সাথীরা সমস্ত হ্যাঁ জহরস্থল। এই শহীদ মিনারের বা শহীদ মিনার নয়, এটা হচ্ছে আপনার যে যুদ্ধ জয়ের যে স্মৃতিস্তম্ভ, সেই স্মৃতিস্তম্ভের সামনেই এই জহরস্থল, যেখানে পুরানো ইতিহাসের স্মৃতির পাতা থেকে যে মহারানী তার সঙ্গী সাথীরা যে আলাউদ্দিন খিলজি, বখতিয়ার খিলজি তাদের যে মুসলিম সাম্রাজ্যে আক্রমণকারীদের হাত থেকে নিজেদের মান সম্মান ইজ্জত রক্ষা করার জন্য আত্মাহুতি দিয়েছিলেন। এটি হচ্ছে রানীর প্রাসাদ ছিল একসময়, সেটি প্রধান থেকে একটু দূরে অবস্থিত। একটা বিশাল বড় পুকুর রয়েছে, কিন্তু পুকুরের জল প্রায় শুকিয়ে এসেছে। একই রকমভাবে বিভিন্ন রকম সুন্দর পাথরের কারুকার্য করে তল বানানো হয়েছে যিনি জায়গাটা যেরকমভাবে মেনটেন করা উচিত অন্যান্য জায়গায় এত হাজার হাজার বছর পুরানো যে আমাদের স্মৃতি বা একটা ঐতিহ্য, তা সঠিক কিন্তু রক্ষণাবেক্ষণের প্রচুর অভাব লক্ষ্য করা গেল। একটু আগে একটা দেখালাম বিশাল বড় একটা নিম গাছের গোড়া, কমসে কম দুজন তিনজন আঁকড়ে ধরলেও হয়তো সেই জায়গা সেই গাছটাকে করা যাবে না, এতটাই মোটা। মানে বুঝতে পারছেন কত পুরনো নিম গাছ একটা এখনো আছে।
ভিডিওটি যদি এতক্ষণ পর্যন্ত আপনি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে কারোর সাথে শেয়ারও করবেন।
পুকুরের মাঝে একটা সুন্দর, সেখানে ওখানে যাওয়ার কোনো অপশন তো দেখলাম না, বিভিন্ন জায়গায় কোনো রকম বোট বা সেরকম কিছুই দেখা গেল না।
ধন্যবাদ।
হয়তো আগে যাওয়া যেত, এখন বন্ধ করা দিয়ে আছে। হ্যাঁ, আগে যে আপনাকে ওই যুদ্ধ জয়ের স্মৃতিস্তম্ভটি দেখিয়েছিলাম, ওখানেও নাকি বলছে কোভিড হওয়ার আগে পর্যন্ত ওঠা যেত, এখন বর্তমানে 90 ফুট উঁচু যে যুদ্ধ জয়ের যে স্মৃতিস্তম্ভটা আপাতত সেটি বন্ধ করা আছে সেফটি নিরাপত্তার জন্য। কিন্তু তার কারণ ভারতবর্ষের কিছু অতি উৎসাহী যে ট্যুরিস্ট আছেন তাদের যে হারকাত, তাদের যে বিভিন্ন রকম ক্রিয়াকলাপের জন্য সেগুলো বন্ধ করা আছে। চিতোরের দুর্গ দর্শন আপাতত এইটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। রানীর প্রাসাদ এটি। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।